শেখ হাসিনার পদত্যাগ ও দেশত্যাগের পরই দেশ জুড়ে আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়ি, অফিস, কার্যালয়ে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। ক্রীড়াঙ্গনের সাথে সম্পৃক্তদের বাড়িও তা থেকে মুক্তি পায়নি। মাশরাফি বিন মুর্তজা থেকে সালাম মুর্শিদি, নাজমুল হাসান পাপনের বাড়ি জ্বালিয়ে দিয়েছে দুষ্কৃতিকারীরা। ছিলেন সংসদ সদস্য, জাতীয় সংসদের হুইপ। সরকার পতনের সাথে সাথে রোষের শিকার বাংলাদেশের সাবেক অধিনায়ক। নড়াইলে তার বাড়িতে আগুন দিয়েছে দুর্বৃত্তকারীরা। তার উপর আন্দোলনকারীদের ক্ষোভ ছিল আগে থেকেই। কোটা সংস্কার আন্দোলনের পুরোটা সময় নিশ্চুপ ছিলেন তারুণ্যের আইকন মাশরাফি। ডুপ্লেক্স বাড়িটি পুরো ধ্বংসযজ্ঞে পরিণত হয়। তার আগে ভাঙচুর, লুটপাট চালানো হয়। আগুনে পুড়িয়ে দেওয়া হয় নড়াইল জেলা আওয়ামী লীগের কার্যালয়ও। প্রতিবেশী জেলা মাগুরায় sakib Al Hasan এর বাড়িতে অবশ্য হামলা হয়নি, তবে জেলা আওয়ামী লীগের কার্যালয় পুড়িয়ে দেয় দুষ্কৃতিকারীরা। কিশোরগঞ্জের ভৈরবে ক্রীড়ামন্ত্রী ও বিসিবি সভাপতি নাজমুল হাসানের বাড়িও আগুনের লেলিহান শিখায় জ্বলে পুড়ে ছারখার হয়েছে।
ছাত্র আন্দোলনের পক্ষে শুরু থেকেই ফেসবুকে পোস্ট দিচ্ছিলেন আর্জেন্টিনার মিডফিল্ডার এনজো ফার্নান্দেজ। চেলসিতে খেলা বিশ্বকাপ জয়ী এই তরুণ গত ১৯ জুলাই ইংরেজিতে একটি পোস্ট দেন, যার অর্থ বাংলাদেশের নিপীড়িত মানুষের পাশে আছি, তাদের জন্য প্রার্থনা করছি। এই পোস্টে কমেন্ট পড়েছে ৩০,০০০-এর বেশি। এটি শেয়ার করেছে প্রায় ৩৩,০০০ মানুষ। ৩ দিন আগে আরও একটি পোস্ট করেন তিনি, যা ফুটবল বিশ্বে ভাইরাল হয়। সেখানে এনজো ফার্নান্দেজ লিখেন, বাংলাদেশে থাকা আমার সব ফলোয়ারকে বলছি, তোমাদের কথা আমার কানে এসেছে, আমার প্রার্থনা তোমাদের সঙ্গে আছে। এই পোস্টে কমেন্ট পড়েছে ৭৮,০০০-এর বেশি এবং শেয়ার হয়েছে ১২৯,০০০। এনজো ফার্নান্দেজের আর কোনো পোস্ট এত শেয়ার হয়নি এর আগে। ৪ আগস্ট ফেসবুকে সরব হন স্পেনের তরুণ ফুটবলার পাবলো গাভি। তিনি পোস্ট করেন, বাংলাদেশে যা হচ্ছে তা জানতে পেরে আমি মর্মাহত। আশা করি দ্রুত সবাই এই অবস্থা কাটিয়ে উঠবে। আমি সবার পাশে আছি। গাভির এই পোস্ট শেয়ার করেন এনজো ফার্নান্দেজ। একই দিন ঠিক একই কথা লিখে ফেসবুকে পোস্ট দেন আর্জেন্টাইন ডিফেন্ডার ক্রিশ্চিয়ান রোমেরো। সমর্থন জানান ছাত্র আন্দোলনের প্রতি। চূড়ান্ত বিজয় অর্জনের পর এনজো ফার্নান্দেজ আরও একটি পোস্ট করেন, যেখানে তিনি নিজের একটি ছবি দিয়ে লিখেন, তোমরা পেরেছ, অভিনন্দন। এই লেখার সঙ্গে বাংলাদেশ ও আর্জেন্টিনার পতাকা জুড়ে দেন এনজো। ক্রিশ্চিয়ান রোমেরো একইভাবে অভিনন্দন জানান বিজয় অর্জনকারী ছাত্রদের। বাংলাদেশের ছাত্রদের বিজয় অর্জনের পর ফেসবুকে পোস্ট করেন বর্তমান সময়ের সেন্সেশন, উঠতি তারকা, গত ইউরো মাতানো টিনেজার লামিনে ইয়ামাল। তিনি লিখেন, আমি ফিরে এসেছি, অভিনন্দন বাংলাদেশ, তোমরা ঠিকমতো কাজটি শেষ করতে পেরেছ।
চলমান অস্থিতিশীল পরিস্থিতি বিবেচনা করে নারী টি-20 বিশ্বকাপের জন্য বাংলাদেশের বিকল্প ভেন্যু প্রস্তুত রাখছে আইসিসি। আগামী 3 থেকে 20 অক্টোবর 10 দল নিয়ে নারী টি-20 বিশ্বকাপ অনুষ্ঠিত হবার কথা বাংলাদেশে। কিন্তু বর্তমান পরিস্থিতির কারণে আইসিসি যদি বাধ্য হয়ে বিশ্বকাপের ভেন্যু পাল্টাতে, সেক্ষেত্রে বিকল্প প্রস্তুত রাখা হচ্ছে এবং বাংলাদেশের বিকল্প হিসেবে আরব আমিরাত, ভারত, শ্রীলঙ্কাকেই বিবেচনা করছে আইসিসি। দেশে গত কয়েক সপ্তাহ ধরেই সরকার বিরোধী আন্দোলন আর প্রধানমন্ত্রী পদ ছেড়ে গতকাল দেশ ছেড়ে শেখ হাসিনা চলে যাবার পর এখন চলছে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কাজ। আইসিসির এক কর্মকর্তা জানালেন, বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে। আয়োজক বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশ সরকারের নিরাপত্তা পরিকল্পনায় সন্তুষ্ট না হলে বিশ্বকাপ ভেন্যু সরিয়ে নিতে পারে আইসিসি।
থাকতে হয় তাকে। ম্যাচের প্রথম ইনিংসে বাংলাদেশের হয়ে দুর্দান্ত ছিলেন মেহেদী হাসান মিরাজ। একমাত্র বোলার হিসেবে 9 ওভার বোলিং করেন তিনি, সংগ্রহ করেন মোটে 3 উইকেট। শুধু তাই নয়, একটি রান আউটও করেছেন এই অলরাউন্ডার। শেষ উইকেটের 39 রানের জুটি করে ওয়েস্ট ইন্ডিজকে এনে দেয় 149 রানের লড়াকু সংগ্রহ। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ 4 উইকেট নেয় পেসার শরীফুল ইসলাম। এদিন ব্যাটিংয়ে লিটনের আউটের পর শান্তকে নিয়ে টি-20 স্টাইলে ব্যাট করতে থাকেন অধিনায়ক তামিম ইকবাল। দারুণ খেলতে থাকেন, তবে এই ম্যাচে তামিম 6 মেরে অনন্য এক কীর্তি করেন। প্রথম বাংলাদেশি ব্যাটসম্যান হিসেবে ওয়ানডেতে ছক্কার সেঞ্চুরি করা প্রথম ব্যক্তি তিনি। পরে রান আউট হয়ে 25 বলে 33 রান করে ফেরেন। ব্যাট হাতে ঠিক ছন্দে নেই মাহমুদুল্লাহ। গত বছরের অক্টোবরে পাপুয়া নিউগিনির বিপক্ষে সর্বশেষ 50-র দেখা পেয়েছিলেন বাংলাদেশের টি-20 অধিনায়ক। তবে আজ ভাগ্য প্রসন্ন ছিল রিয়াদের। এরপর আর বিপদ ঘটতে দেয়নি রিয়াদ ও সোহান। 40 রানের অবিচ্ছিন্ন জুটিতে 9 ওভার বাকি থাকতে ম্যাচ জিতে নেয় সফরকারীরা। অপরাজিত থেকে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ 41 রান করেন রিয়াদ। তবে ম্যাচ সেরা হন মিরাজ। 9 ওভার বল করে 36 রানে নেন 3 উইকেট। পুরস্কার হিসেবে পান $500।